চায় চুমুক না দিলে কাজে মন বসে না, এই কথাটা আসলেই সত্যি। আমি তো একবেলা চা না খেলে ঠিক থাকতে পারি না। সারাদিন এত কাজে ব্যস্ত থাকি, চা খাওয়ার কোনো সুযোগই পাই না। যারা কাজে ব্যস্ত থাকে তাদের যদি কেউ চা বানায় দেয় তাহলে আরাম করে খেতে পারে। আসসালামু আলাইকুম আপুরা বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে মাছ দেখাইলাম, তো আজকে কিন্তু আমি এই মাছটা এই নেওয়ার জন্য এই যে বাজারে চলে আসলাম আর চিংড়ি মাছ নিব। তো চিংড়ি মাছের তো অনেক দাম সেটা জানেন, তো এই মাছগুলো কিন্তু মোটামুটি ভালোই। তো আমি মাছওয়ালারে বললাম যে আমাকে বড় বড় চিংড়ি বেছে দিতে হবে, তো আমি দেড় কেজি চিংড়ি মাছ নিব। আর এই যে সবচেয়ে বড় মাছটা এখানে ওজন হয়েছিল পাঁচ কেজি ছয়শো গ্রাম, আর মাথাটার ওজনই হয়েছিল প্রায় এক কেজি একশো গ্রামের বেশি। তো এত বড় মাছ আমি বাসায় নিয়ে কাটতে পারবো না, সেজন্য বললাম যে ভাই মাছটা আমাকে সুন্দর করে কেটে পিস করে দেন। তো আমি কাছে থাইকা থাইকা এই ওই মাছটা কাটাই নিয়ে আসলাম, আর ওদেরকে বললাম আমি একটু দেখি তোমরা কিভাবে মাছ কাটো। তো এত বড় মাছ একটু বাসায় নিয়ে গেলে তো আমি কাটতে পারবো না, কিন্তু আসলে নিয়ে যাওয়া উচিত ছিল। আমার ছেলে মেয়ে মাছের নামই জানে না আর মাছও চিনে না, তো চিনানোর জন্য আসলে বাসায় মাছটা নেওয়ার দরকার ছিল। তো এত বড় মাছ তো আর আমি কাটতে পারবো না, এই জন্য বাসায় নিয়ে গেলাম না। এইদিকে দেখেন মাছটা কাটা হয়েছে, আর আমি বললাম মাথাটা একটু মাপ দিয়ে দেখেন। তো মাথাটা মাপ দিয়ে দেখলো এক কেজি একশো গ্রাম ওজন হয়েছে। বুঝেন মাথাটার ওজনটাই কতটা ছিল আর মাছটা কত বড়। আর এত সুন্দর করে মাছের পিস করছে, এটা কিন্তু আমি কোনোদিনও বাসায় করতে পারতাম না। তো বাসায় চলে আসলাম, আর বাসায় এসে আমি মাছটা মোটামুটি একটু ধুইয়া পরিষ্কার করে নিছি, আর বাকিটা আমি একটু পানিতে ভিজিয়ে রাখলাম। তো এখন আমি মাছগুলো বাইছে বাইছে একটু পোলটা করে রাখবো। এতগুলো মাছ তো আর একদিনে খাওয়া সম্ভব না, আর সামনে কুরবানি আসতেছে, মাছও পাওয়া যাবে না, সেই জন্যই আমি মাছটা কিনে রাখলাম।
আমাদের বাসায়
বাসায় কিন্তু বাচ্চারা বেশি একটা মাছ পছন্দ করে না, খায় না। রেগুলার ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন যে আমার বাচ্চারা বেশি একটা মাছ খায় না, সেই জন্য কিন্তু আসলে মাছ কেনাও হয় না। আর এই মাছটা কিন্তু বড় মাছগুলোই খেতে খুবই মজা। বাজার নিয়ে চলে আসলাম, আসার পরে কিন্তু মাথায় কোনো কাজ করতেছে না যে কোন দিক দিয়ে কাজ শুরু করব বুঝতেছিলাম না। তখন আমার হঠাৎ করে মনে পড়লো আমি একটু চা খেলে আমার অনেক ভালো লাগবে, তো আমি চা বসাই দিলাম। আর আমার হাতে দুধ চাটা যারা যারা খেয়েছে তারাই জানে দুধ চাটা আমি কত মজা করে বানাই। তো দুধ চা বেশি করে দুধ দিয়ে আর বেশি করে চার পাতি না দিয়ে বানাইলে আমার কিন্তু একদম চা খেতে ভালো লাগে না। তো এই জন্য কিন্তু আমি সব জায়গায় যেয়ে সবার চা বানানো খাই না। আবার আপনারা বলতে পারেন যে সব জায়গায় চা খান না, আপনি কি এতই ভালো চা বানান? হ্যাঁ, আমি অনেক ভালো আর মজা করে চা বানাই, এটা কিন্তু সত্যি। আমি কোনটা ভালো করি না না করি সেটা আমি জানি না, চাটা আমি অনেক বেশি মজা করে বানাই, আর মজা না হলে আমি চা একদম খেতে পারি না। তো চা বানানোর প্রশংসাটা আসলে সবাই করে, যতই মেহমান আসুক আমি যখন দুধ চাটা বানায় দেই সবাই আমার চায়ের প্রশংসা করে। আর আলহামদুলিল্লাহ যে আমি সুন্দর করে চাটা বানাতে পারি, আর আমারও নিজের চাটা খেতেও খুবই ভালো লাগে, এই জন্য আমি মজা করে বানাই। তারপর আমি চা ছেলেমেয়েরাও কিছুই খায় নাই, তো ভাবলাম ওদেরকেও একটু চা বিস্কুট খাওয়াই নেই।
এদিকে খাই।
আর আমার মেয়েটাই মোটামুটি চাটা একটু পছন্দ করে, আর আমার ছেলে কিন্তু কোনো দিনও চা খায় না, তো জোর করে যখন দেই তখনই খায়। তো আজকে একটু জোর করে দিছি এই জন্য খাচ্ছে।
তো তারপরে আমি ওদের চা খাওয়াই আমি ভাতটা বসাই দিলাম। আমি চিন্তা করলাম যতক্ষণ আমি মুরগি কাটবো ততক্ষণ আমি ভাতটা রান্না করে নেই। তো এদিকে চুলায় ভাতটা বসাই দিয়ে আমি আবার এদিকে আসলাম মুরগি কাটার জন্য। আর মুরগি বাজার থেকে কিন্তু ছিলা নিয়ে আসছি। তো এদিকে মুরগি আনছি, চিংড়ি মাছ নিয়ে আসলাম আর মাছ নিয়ে আসলাম। একেবারে সহজ রান্না হয়েছে চিংড়ি মাছ। তাড়াতাড়ি করে চিংড়ি মাছ রান্না করে বাচ্চাদেরকে খেতে দিলাম। আর আজকে খাওয়াটা আপনাদেরকে দেখাতে পারলাম না।